হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সুরক্ষিত সিলগালা করা স্ট্রং রুমের তালা ভেঙে অস্ত্র চুরির আশঙ্কা করা হচ্ছে। ভল্টের তালা ভাঙার বিষয়ে বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তালা ভাঙার পরে ভল্টে প্রাপ্ত বাকি অস্ত্র থানা হেফাজতে নেয়ার কথা জানিয়েছে পুলিশ। এ ঘটনায় পুলিশ, বিমান মন্ত্রণালয় সহ একাধিক সংস্থা তদন্ত কমিটি করেছে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
গত ১৮ অক্টোবর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ২৮ অক্টোবর সকালে সুরক্ষিত স্ট্রংরুমের ভল্টের তালা ভাঙার বিষয়ে সাধারণ ডায়েরি করেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ জামাল হোসেন।
ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, আগুন।
আমদানি করা অস্ত্র, হীরা, স্বর্ণসহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মালামাল জমা রাখা হয় স্ট্রংরুমে। আর এর রয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। স্ট্রংরুমের অস্ত্র থানায় হস্তান্তর করা হলেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জেডিতে অস্ত্র চুরির বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। কোনো পণ্য খোয়া গেছে কি না, স্ট্রংরুমে সিলগালা তালা ভেঙে কিভাবে চুরি হলো, বিমান, কাস্টমস, পুলিশ, বেবিচক আসলে দায় কার, এর কোনো সদুত্তর দেয়নি কোনো সংস্থা। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো কথা বলতে রাজি না হলেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তদন্তের কথা বলছে।
বিমানের এককভাবে কোনো অথরিটি নাই গিয়ে দেখবে, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। জিনিসটা যখন জানাজানি হলো, এটা সব বাহিনীর যারা যারা রিলেটেড তারা আসছে, এসে যা করার দরকার করতেছে, ইনভেস্টিগেশন কমিটি করছে, এই করছে। এই জন্য আমরা এটা জানি না, বলতে পারবো না যে ওখানে কি ছিল, কারণ ওটা তো একটা কনফিডেন্সিয়াল জায়গা এবং কি চুরি হয়েছে এইগুলো তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে আসবে।
সাধারণ ডায়েরির পর ঘটনাস্থল থেকে তালা কাটার সরঞ্জামসহ বিভিন্ন আলামত সংগ্রহ এবং ২৯ অক্টোবর স্ট্রংরুম থেকে আগ্নেয়াস্ত্র হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
বিমান এবং কাস্টমস উপস্থাপন করে একটা কিছু অস্ত্র ইয়েকে দিয়েছে, আমাদের ওসিকে কাছে দিয়েছে, ওসি হেফাজতে রেখেছে। ওসি তারা যেটা দিয়েছে সেইটুকু সে যত তালিকা মূল্যে সেটা নিয়েছে। ওসি সেটা তাদের দেওয়া মতে ওইটা একটা সিজার লিস্ট করে থানায় নিয়ে গিয়ে রেখে দিয়েছে। আমরা তো ওই যে জিডিতে তদন্ত করছে, ওটা যদি হয়ে থাকে তাহলে ওই হয়তো আসবে।
বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে রয়েছে Biman Bangladesh Airlines. Shahidullah Raju, Channel I, Dhaka.